আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো symphony z seventy সহ সিম্ফনির আরও কিছু সিরিজের ফোনে যে একটা সমস্যা হয় আপনার, সেটা হলো যখন ভিডিও করা হয়, এই ভিডিও করার সময় আপনার প্রচুর পরিমাণে নয়েজ আসে। আপনি যখন কথা বলেন তখন আশেপাশে প্রচুর নয়েজ হয়, সেটা হলো আপস অ্যান্ড ডাউন করে আপনার কথা। আপনি যখন কথা বলেন নয়েজগুলো কমে যায়, আবার আপনি কথা বলা বাদ দিলে নয়েজগুলো খুবই দ্রুত বা খুব জোরে হয়। তাছাড়া আপনি যদি বৃষ্টির সময় ভিডিও করেন অথবা আপনার ঘরে ফ্যান চলছে অথবা আপনার পাশে কোনো মেশিন চলছে, স্যালো মেশিন বা যে কোনো মেশিন, তখন কিন্তু প্রথমে আমি ভিডিওতে আপনাদের যেভাবে দেখালাম যে শাসা শব্দ হচ্ছে, এরকম শাসা শব্দই হবে। আপনি কিন্তু মেশিনের যে রিয়েল শব্দ বা আশেপাশের যে শব্দ সেটা কিন্তু শুনতে পারবেন না। আর এটা কোনোভাবেই বন্ধ করা যায় না, সেটা আমি একটি ওয়ে পেয়েছি। তো আমার মনে হলো যে আপনাদের এটা জানা উচিত বা আপনাদের সাথে শেয়ার করা উচিত, যেন আপনারা একটা ভিডিও করলে একটা ভালো মানের একটা ভালো কোয়ালিটির অডিও পেতে পারেন। তো সেটা হলো আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হলো সিনেমা এফবি ফাইভ। তো আমার কাছে যেটা আছে এটা হলো এই যে সিনেমা এফবি ফাইভ প্রো, এই যে এই অ্যাপসটি। তো এটা হলো প্রো ভার্সন। এটা আপনারা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এটিতে পেয়ে যাবেন। তো এই অ্যাপসে আসার পরে আপনাদের যে সেটিংটা করতে হবে, ওপেন করার পরে কিছু সেটিংস করা লাগবে, সেটিংস না করলে হবে না, সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো এটা পারমিশনটা দিয়ে নিচ্ছি আমি এখন, পারমিশন সব অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এটা যেহেতু আপডেট আসছে do not show again, okay দিয়ে দিচ্ছি। তারপরে সেটিংসে যাবেন, এখানে ক্লিক করে এখানে যাওয়ার পরে দেখুন আপনাদের যে এই যে এই আইকন আছে, এই আইকনটিতে যাবেন, অডিও। অডিওতে যাওয়ার পরে আপনাদের এখানে ক্লিক করতে হবে যে কাস্টম অডিও সেটিং। এই কাস্টম অডিও সেটিংসে ক্লিক করার পরে আর এখানে দিবেন এই যে আদার্সে disable audio automatic gain control, এটা এটা দিয়ে ওকে দিলেন। এটা দিয়ে ওকে দেওয়ার পরে দেখো এবার আপনি যখন ভিডিওটা করবেন এখান থেকে এই যে ভিডিওটা করবেন তখন আপনার কোয়ালিটিটা খুবই ভালো আসবে। আপনার যে ডিফল্ট যে ক্যামেরা আছে ক্যামেরার অ্যাপ থেকে ভিডিও করলে যেমন কোয়ালিটি আসবে অডিও তার থেকে অনেক ভালো আসবে। তো আপনারা এইটা ব্যবহার করে আশা করি অনেক একটা গুড কোয়ালিটির অডিও সহ একটা ভিডিও আউটপুট পাবেন। তো এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ।